আবারও ডক্টর ইউনূস সরকার কয়েকটা সিদ্ধান্ত নিয়েছে, যেটা যুগান্তকারী সিদ্ধান্ত, যুগ শ্রেষ্ঠ সিদ্ধান্ত, ঐতিহাসিক সিদ্ধান্ত। সিদ্ধান্তটার প্রভাব, তাসির, ফলাফল এতটাই বেশি যে বাংলাদেশের চুয়ান্ন বছরের রাজনীতির যে মূল সমস্যা, এই সমস্যার সমাধান হবে বা গ্রহণযোগ্য সমাধানের সিদ্ধান্ত নিয়েছে। এই একটা দুইটা সিদ্ধান্তে বাংলাদেশের রাজনীতির গতিপথ একদম পাল্টে যাবে।
এবং এবার আজকে যে রিপোর্ট করলো এতে আমরা অনেক কিছু জানলাম যেটা আমরা আগে জানতাম না, ইতিপূর্বে কিন্তু আমরা এর আগে দেখিনি।
এই শেখ হাসিনাকে চারদিক থেকে আইনি বৈধতা দিছিল এই খায়রুল সুন্দরী না খায়রুল হক। বিচারে বুঝছেন, বিচারে উনার একশো বছর না পাঁচশো বছর জেল হওয়া উচিত, পাঁচশো বছর। এইটা হলে তো ভাই খবর আছে, হ্যাঁ দিল্লির খবর আছে।
Awami League এর সময় কি ফুরিয়ে গিয়েছে ভারত থেকে? এবার কাঁঠাল খাওয়া শেষ, এখন কি কাঁঠালের চামড়া ফেলে দেওয়ার টাইম হয়েছে? হাসিনাকে কি এখন ভারত ফেলে দিবে? হাসিনার মন্ত্রীদেরকে কি এখন ভারত ফেলে দিবে?
মোদি দাদা কাম সারছে কিন্তু এখনো মোদি দাদার কাপড় ঠিক আছে? মোদি দাদা কি খাওয়া দাওয়া করতেছে এখনো? <laughs> অনেক জ্বালাইছো, মোদির খাওয়ানো অবাধ হয়ে।
আমাদের এই অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব নেওয়ার পর আমি মনে করি একটা বেশ বড় ঘটনা আজকে ঘটেছে, সেটা হলো
দেশে যতগুলো অপরাধ হচ্ছে সবগুলো ঘটনায় তাৎক্ষণিক ব্যবস্থা নিতে আপনারা সর্বোচ্চ চেষ্টা করে যাচ্ছেন। এই জন্য আমি পুলিশ সহ সকলকে আন্তরিক ধন্যবাদ জানাই। সবাই মিলে আপনারা জোরে হাততালি দেন।
আসসালামু আলাইকুম। এই মাত্র পাওয়া কিছু আপডেট নিউজ নিয়ে হাজির হয়েছি। দর্শক, আজকের এই ভিডিওটি মুহূর্তেই ভাইরাল হয়েছে, সেই ভাইরাল নিউজটি আপনাদের সামনে দেখাতে চলেছি। দর্শক, এই ভিডিওতে আপনারা দেখতে পারবেন মূল ঘটনাটি। অবশ্যই এক সেকেন্ডও না টেনে পুরো ভিডিওটি দেখবেন। যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। ভিডিওতে একটি লাইক করে পুরো ভিডিওটি দেখতে থাকুন।
আবারও ডক্টর ইউনূস সরকার কয়েকটা সিদ্ধান্ত নিয়েছে, যেটা যুগান্তকারী সিদ্ধান্ত, যুগ শ্রেষ্ঠ সিদ্ধান্ত, ঐতিহাসিক সিদ্ধান্ত। সিদ্ধান্তটার প্রভাব, তাসির, ফলাফল এতটাই বেশি যে বাংলাদেশের চুয়ান্ন বছরের রাজনীতির যে মূল সমস্যা, এর মানে কারচুপি নির্বাচন, এই সমস্যার সমাধান হবে বা গ্রহণযোগ্য সমাধানের সিদ্ধান্ত নিয়েছে। এই একটা দুইটা সিদ্ধান্তে বাংলাদেশের রাজনীতির গতিপথ একদম পাল্টে যাবে, যেটা ডক্টর ইউনূস সিদ্ধান্ত নিয়েছে। মজার বিষয়, একের পর এক সিদ্ধান্ত নিচ্ছে ইউনূস সরকার, ঐক্যমত্য কমিশন। এটা কিন্তু BNP র বিরুদ্ধে, যে BNP এগুলো চাচ্ছে না, কিন্তু হচ্ছে। যেমন একই ব্যক্তি দুইবার একই ব্যক্তি প্রধানমন্ত্রী এবং দলীয় প্রধান হতে পারবেন না, BNP র বিরুদ্ধে যে সিদ্ধান্ত নিয়েছে এটাও যুগান্তকারী। এবারের সিদ্ধান্ত এর চাইতে বড়। প্রধান বিচারপতি নিয়োগ, যেমন BNP একটা মৌলিক কনসেপ্ট আছে যে প্রধানমন্ত্রীর ক্ষমতাকে খর্ব করছে ঐক্যমত কমিশনের প্রস্তাবনাগুলো, অতএব এগুলো মানা যাবে না। প্রধানমন্ত্রী হাত পা বেঁধে দিচ্ছে, এনসিসির বিরোধিতা করছে, নানান কিছু, যে এটা কে করবে এটা কে করবে না, সাংবিধানিক প্রতিষ্ঠানগুলোর প্রধান নিয়োগ কিভাবে হবে, নানান বিষয়ে BNP র অভিযোগ যে সরকার বা সরকারের প্রস্তাবনাগুলো প্রধানমন্ত্রী হাত পা বেঁধে দিবে, এতে আরো জটিলতা তৈরি হবে। এবং ফাহাম আব্দুস সালামদের মতো ডেসপিকেবল মাদারবোর্ডরাও দেখবেন যে এই বয়ান বা এর পক্ষে লেখালেখি করে যে না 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 না, এটা প্রধানমন্ত্রী হাত পা বেঁধে দিবে, এটা ঠিক হচ্ছে না, এতে জটিলতা তৈরি হবে। কিন্তু না, BNP র এসব চিন্তা দর্শন বা এইসব থিওরির ঊর্ধ্বে উঠে এগুলোর বিরুদ্ধে যে এগুলোকে উপেক্ষা করে ওভারলুক করে জনগণের আশা আকাঙ্ক্ষা, জনগণের প্রত্যাশার ভিত্তিতে, অধিকাংশ রাজনৈতিক দলের মতামতের ভিত্তিতে ডক্টর ইউনূস সরকার একের পর এক সিদ্ধান্ত নিচ্ছে। নীরবে নিভৃতে একটা বড় কাজ হয়ে গিয়েছে, বিশাল কাজ, বিরাট অর্জন। বাংলাদেশের চুয়ান্ন বছর রাজনীতির মূল সমস্যা ছিল সুষ্ঠু নির্বাচন, এবং এই নির্বাচনের কারচুপিটা কে করত? সাধারণত ক্ষমতাসীন দল করত। যারা ক্ষমতা আসতো তারাই নির্বাচনে কারচুপি করতো। জিয়াউর রহমান ক্ষমতা এসে নির্বাচনে কারচুপি করেছেন, এরশাদ ক্ষমতা এসে নির্বাচনে কারচুপি করেছেন। বাংলাদেশের সর্বপ্রথম শেখ মুজিব দায়িত্ব নিয়েই নির্বাচনে কারচুপি করেছেন। তিয়াত্তরে সেই জঘন্য নির্বাচনের কথা আপনারা জানেন। এক পর্যায়ে তো শেখ মুজিব নির্বাচনে বাদ দিয়ে দিল। শেখ মুজিবুর রহমান, জিয়াউর রহমান, এরশাদ সবাই ভোট চোর। একানব্বই সালে BNP ক্ষমতা এসে মাগুরার উপনির্বাচনে সেই কলঙ্কজনক অধ্যায় ঘটিয়ে দিল, পুরোপুরি BNP ভোট চোর। আর BNP দুই হাজার এক থেকে দুই হাজার ছয় ভোট চুরি সব বন্দোবস্ত করেছিল আবার ক্ষমতায় আসতে। Jamaat তার সহযোগী ছিল। ভুয়া ভোটার তালিকা প্রণয়ন, বিচারপতিদের বয়স বাড়ানো, তত্ত্বাবধায়ক সরকার বিকৃত করা, কত কিছু করেছে। Awami League এর কথা তো জানেনই। এর মানে যারাই ক্ষমতায় আসে তারাই ভোট চুরি করতে চায়। এবং ভোট চুরি মেকানিজম, কারচুপি এগুলো কিভাবে করে? নির্বাচন কমিশনে নিজেদের লোক বসিয়ে তাদের মাধ্যমে করায়। এজন্য বাংলাদেশের চুয়ান্ন বছরের ইতিহাসে প্রধানতম সমস্যা সুষ্ঠু নির্বাচন না হওয়া। আর সুষ্ঠু নির্বাচন না হওয়ার পেছনে সরকারি দল এবং তাদের পকেট কমিশন, নির্বাচন কমিশন দায়ী। এটা হচ্ছে মূল জায়গা। তো এই জায়গাটার একটা সমাধান চমৎকারভাবে হয়েছে বলে আমরা মনে করি। যদি BNP এইসব ফিলোসফিতে বিশ্বাস করে না, কিভাবে আমি আসছি সেদিকে। আমি যে কথাটা বলি বারবার, BNP ভুয়া, BNP ধৈঞ্চা, BNP র ভবিষ্যৎ নেই, BNP থাকবে না, BNP র কোনো কথা বাংলাদেশে বাস্তবায়ন হবে না। কারণ BNP গণবিরোধী রাজনীতি করছে, BNP ভারতপন্থী রাজনীতি করছে, BNP চান্দাবাজি চান্দাবাজি লুটপাট আর পুরনো বন্দোবস্তের রাজনীতি করছে। নতুনত্বকে BNP welcome করতে রাজি না। পরিবারতন্ত্রের দল BNP, টেন পার্সেন্ট খাম্বার দল BNP. দর্শক, আহ সিদ্ধান্তটা আগে হয়েছে তেইশ জুলাই, কিন্তু এটা নিয়ে তেমন আলোচনা হয়নি। কিন্তু এটা অনেক বড় কিছু, অথচ এটা নিয়ে টক শো, ফিচার লেখা, কলাম লেখা অনেক কিছু হতে পারতো, কিন্তু এটা নিয়ে তেমন আলাপ আলোচনা হয়নি। জাতীয় ঐকমত্য কমিশনের সভায় সকল রাজনৈতিক দল, BNP, Jamaat, এনসিপি সকলে, যদিও এর মূল ফিলোসফিতে BNP বিরুদ্ধে, আমি আসছি সেদিকে। আহ আগামীতে প্রধান নির্বাচন কমিশনার সহ সকল নির্বাচন কমিশনার সরকারি ও বিরোধী দলের ঐকমতের ভিত্তিতে নিয়োগ দেওয়ার ব্যাপারে একমত হয়েছে। সংবিধান সংশোধনের মাধ্যমে এই নতুন পদ্ধতি কার্যকর করা হবে, যাতে ভবিষ্যতে কোনো সরকার ইচ্ছামতো পরিবর্তন করতে না পারে। তো দর্শক, এখন এতেই সব সমস্যার সমাধান কিভাবে? নির্বাচন কমিশন, হাসিনা, BNP প্রত্যেকে প্রত্যেকের মনের মতো নিয়োগ করতো। কে এম হাসানকে সিইসি নিয়োগ করতে কত ঝামেলা কি করেছিল মনে আছে আপনাদের?
তো এরকম বাটপারি BNP করেছে, Awami League করেছে, সেম বাটপার। জাস্ট BNP ধরা পড়েছে, Awami League ধরা পড়েছে দেরিতে। BNP শুরুতেই মারা খেয়েছে, BNP Awami League মারা খেয়েছে দেরিতে, কিন্তু দুই দলে কিন্তু সেম বাটপার, কোনো পার্থক্য করতে পারবেন না আপনি। এখন হাসিনা বা BNP কি করতো, ওই যে প্রধানমন্ত্রী ইচ্ছে মতো সিস্টেমে বয়স বাড়ি হোক যেভাবে হোক একটা সিস্টেম একজনকে বানিয়ে দিত, প্রধান নির্বাচন কমিশনার বা অন্যান্য কমিশনার। আবার হাসিনা এসে একটা আইন করলো, ওই হাসিনা আগে ভাগে ডামি পার্টি কিংবা কিংস পার্টি রেডি করে রেখেছে, সেই তরিকত ফেডারেশন অমুক তমুক বালসাল হাবিজাবি, এরা যাদের নাম দেয় এরাই হয়ে যায়। আসলে ওটা সব হাসিনার মেকানিজম, হাসিনার ডিজিএফআই এর মাধ্যমে এগুলো করাতো, বিরোধী দলের কোনো ভূমিকা ছিল না। কিন্তু না, এখন যেটা হয়েছে সরকারি দল বিরোধী দল সবাইকে একমত হতে হবে, নইলে সে নির্বাচন কমিশন হতে পারবে না, আর কমিশনার হতে পারবে না, সিসি হতে পারবে না। এর মানে এই দুই দল মিলে করবে, আর দুই দল মিলে করতে উভয়ের কাছে আস্থা আস্থাযোগ্য অথবা এই যে দুই দল মিলে পুরো নির্বাচন কমিশন গঠন করতে হবে, প্রধান সরকারি দল এবং বিরোধী দল, এতে যেটা হবে রাষ্ট্রীয় কিছু লোক তৈরি হবে যারা কোনো দলের দালালি করবে না, যেমন কোনো সচিব, সেনাবাহিনীর অফিসার বা বিশ্ববিদ্যালয়ের ভিসি, যারা দালালি মুক্তভাবে তারা রিটায়ার্ডে যাওয়ার চেষ্টা করবে, তাদের একটা উদ্দেশ্য থাকবে যে আমরা নিরপেক্ষভাবে আছি, এটা মানুষ জানুক এবং পরবর্তীতে আমাদের নিরপেক্ষতা দেখে দুই দলে যেন আমাদেরকে চুজ করে, এই ধরনের লোকও তৈরি হবে এবং এই সরকারি দল বিরোধী দল বাধ্য হয়ে এই ধরনের নিরপেক্ষ লোকই খুঁজে বের করতে বাধ্য হবে, কিছু করার নেই। তো এটা হচ্ছে যুগান্তকারী যুগ শ্রেষ্ঠ সিদ্ধান্ত এবং এর মাধ্যমে ওই নির্বাচনী কারচুপি সমস্যার সমাধান হবে।
দর্শক, আল জাজিরাতে প্রকাশিত আজকের যে ভিডিওটা আমরা দেখলাম সেখানে শেখ হাসিনার থার্টি সিক্স ডেজ নিয়ে একটি ভিডিও, এবং এই ভিডিওই কি আসলে শেখ হাসিনার কফিনের শেষ পেরেক? এই প্রশ্নটা আমার থাকবে এবং এটার উপরে ভিত্তি করে আলোচনা থাকবে। দেখুন, আমরা শেখ হাসিনার বিরুদ্ধে প্রথম ডকুমেন্টেড একটা রিপোর্ট পাই জাতিসংঘের থেকে। যেহেতু জাতিসংঘ এটা ডকুমেন্টেড করেছে, তারা ভিডিও আকারে প্রকাশ করেনি, এই জন্য আমরা অনেকেই সেটা পড়িনি, এবং যেহেতু এটা ইংলিশে লিখেছে অনেকেই আমরা সেটা জানি না, এবং এটা অনেক বড় একটা বইয়ের মতো, এটা হচ্ছে একটা ডকুমেন্টেড দলিল। কিন্তু তারপরে আমরা দেখলাম যে কিছুদিন আগে বিবিসি একটা ডিটেলস একটা রিপোর্ট করেছে, এবং সেই রিপোর্টে বিবিসি দেখিয়েছে যে কিভাবে শেখ হাসিনা নির্দেশ দিচ্ছেন মানুষের উপর গুলি করার জন্য, এবং বিবিসি সেটা কিন্তু পরীক্ষা করে দেখেছে যে এটা আসলে শেখ হাসিনার গলা। এবং এই আল জাজিরা রিপোর্টটা আমি বলবো যে এখন পর্যন্ত শ্রেষ্ঠ একটা রিপোর্ট, এবং এই রিপোর্টটা সবারই দেখা উচিত। এবং ধন্যবাদ জানাই আল জাজিরাকে যে তারা দুই তিন বছর আগে কিন্তু all the prime minister man নামে একটা ডকুমেন্টারি করে প্রথম এই শেখ হাসিনার এবং তার সেনাপ্রধান আজিজের মুখোশ উন্মোচন করে দিয়েছিল। এবং এবার আজকে এই আল জাজিরা যে রিপোর্ট করলো এতে আমরা অনেক কিছু জানলাম যেটা আমরা আগে জানতাম না। এবং এই আল জাজিরা রিপোর্টটা কেন অন্য রিপোর্ট থেকে আলাদা, আমি যদি একটু বিশ্লেষণ করি আমরা দেখবো যে সেখানে শেখ হাসিনার অনেকগুলো ফোন কনভারসেশন, সালমান এফ রহমানের ফোন কনভারসেশন, এমনকি পুলিশের প্রধান মামুনের ফোন কনভারসেশন, যা ইতিপূর্বে কিন্তু আমরা এর আগে দেখিনি। আমরা একটা একটা করে শুনতে চাই। প্রথমে আমরা শুনবো ছাত্রলীগের সেক্রেটারি শেখ ওয়ালিউর রহমান ইনান, তার সঙ্গে শেখ হাসিনা কনভারসেশন করতেছে, এবং ছাত্রলীগের সাধারণ সম্পাদক ইনানের সঙ্গে শেখ হাসিনার কনভারসেশন শুনবো। এবং এই কনভারসেশনে শেখ হাসিনা ইনানকে নির্দেশ দিচ্ছেন যাতে ছাত্রলীগ আন্দোলনকারীদেরকে কঠোর হস্তে দমন করে।
নেত্রী আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম। কে
আর ক্যাম্পাসের পরিস্থিতি মোটামুটি স্বাভাবিক হয়ে আসছে, ছেলেদের হল অধিকাংশই ফাঁকা হয়েছে, তবে এরপরও ভিতরে পুলিশের সার্চ করতে হবে। আমাদের দলীয় সিনিয়ররা অনেকে প্যানিক হয়ে যাচ্ছিল, মানে কি করবো ডিরেকশন দিতে পারতেছিল না, এই জন্য আজকে আপনাকে বারবার ফোন দিয়েছি, আপনি কিছু মনে করেন না।
না, আমি কেন মনে করবো? আমি তো সেদিন সারা রাতই যাই, কালকেও তো দক্ষিণে উত্তরে বলে দিচ্ছি যেখানে যাওয়া দরকার। আমি তো বলি স্যার, আমি আর আমাদের নেতারা ঘাবড়ায় যায়।
আমাদের নেতাকর্মীরা মাঠে ছিল, মাঠে ছিল, আপনার নির্দেশনা পাইয়েই সবাই নেমে গেছে।
বা সে এর পিছনে তো সবচেয়ে আশঙ্কাজনক হলো যে সব এর পিছনে তো অন্য একটা শ্রেণী কাজ করতেছে দেখে, কারণ আমি ওই যে যারা জঙ্গি সন্ত্রাসী তাদেরকে আমরা কোনো সুযোগই দিতে চাই
জি না, এটা এটাই বেস্ট ডিসিশন হয়েছে, বেস্ট ডিসিশন।
হয়তো। আমি আমি তো জানি, আমরা তো আন্দোলন সংগ্রাম করে পর্যন্ত আসছি।
এরপর ষোলোই জুলাই যখন পুলিশের গুলিতে আবু সাইদ মারা যায়, সেই আবু সাইদের পোস্টমর্টেম রিপোর্ট ঘুরিয়ে দেওয়ার জন্য চিকিৎসকের উপর চাপ প্রয়োগ করা হয় এবং এই সংক্রান্ত একটা টেলিফোন কনভারসেশনও ফাঁস হয়েছে, যেখানে আমরা দেখেছি যে শেখ হাসিনার উপদেষ্টা সালমান এফ রহমান তিনি পুলিশের প্রধানকে ফোন করে বলতেছেন যে এই রিপোর্টটা আসলে যাতে পরিবর্তন করা হয়। এটা আমরা আল জাজিরার প্রতিবেদনে দেখেছি যে কর্তব্যরত চিকিৎসক নিজ মুখেই স্বীকার করেছে। আমরা শুনি একটু কনভারসেশনটা।
হ্যালো, আচ্ছা মামুন, ওই যে রংপুরে যে আবু সাইদ যে মারা গেল, ওর পোস্টমর্টম হয়েছে?
জি স্যার,
রিপোর্ট পাইছেন আপনারা?
এখনো পাইনি স্যার।
এখনো পান নাই কেন? এত সময় লাগে কেন? What do have
এটা তো স্যার, এটা আমাদেরকে দেয় নাই স্যার, এবং আমাদের সাথে তো ওরা লুকোচুরি খেলে এবং
বডি পোস্টমর্টম করা হয়েছে তো?
করা হচ্ছে
তো রংপুর মেডিকেল করেছে, আমাদেরকে পোস্টমর্টম রিপোর্ট দিতে সময় লাগবে কেন? যদি করে থাকে লুকিচুরি কে খেলতেছে? রংপুর মেডিকেল?
না, রংপুর মেডিকেল। আমরা বললাম কি হয়েছে, এটাও আমাদের সাথে বলতে ইয়ে করে। অনেক সময় আছে না যে স্যার, যে একটা একটা কিছু হইলে এরপরে আমাদেরকে, আমরা তো কিছু হইলে বলি যে এই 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 ডাইমেনশনে যাচ্ছে, আপনারা এইভাবে প্রস্তুত আছেন, এরকম তো কিছু আছে। ওরা আমাদের সাথে কোনো কথাই বলে না।
আচ্ছা দেখি, আমি দেখছি।
আমরা আরেকটি টেলিফোন কনভারসেশন পেলাম যেখানে শেখ হাসিনা ঢাকা উত্তরের মেয়র আতিকের সঙ্গে কথা বলতেছে এবং এই আতিককে দিয়ে কিভাবে লন্ডন সিটি কর্পোরেশনের মেয়র সাদিক খানকে প্রভাবিত করে এবং সাদিক খানকে হাসিনার পক্ষে নিয়ে কিভাবে এই বিশ্ব জনমতটা এই আন্দোলনকারীদের বিরুদ্ধে দাঁড় করানো যায়, আন্দোলনকারীদেরকে জঙ্গি ট্যাগ দিয়ে সমস্ত বিশ্ব জনমতকে কিভাবে লন্ডনের মেয়র সাদিক খানকে দিয়ে প্রভাবিত করা যায় সে ব্যাপারে আলোচনা করতেছেন এই আতিকের সঙ্গে শেখ হাসিনা। আমরা একটু শুনি।
দেখা আপনার কাছে আছে আপা?
এই ছবিগুলি সব বাইরে পাঠাও না কেন? রেয়ার কালেকশন আছে।
আচ্ছা তাহলে আপা একটু, তাহলে আমি আপনার কাছে আমি ইয়া করে দেন আপা, আমি সব পাঠিয়ে দিচ্ছি আপা।
হ্যাঁ অনেক আছে, পাঠাই দেবো।
আমাদের সি ফোর্টির হোল ওয়ার্ল্ডের মেয়রদের ফোরাম সাদেক খানের নেতৃত্বে, তো ওরাও বলছে আচ্ছা কি করতে পারি বলো।
হ্যাঁ
আমি সাদেক খান তো আমার সাথে ক্লোজ ফ্রেন্ড, লন্ডনের মেয়র।
কথা বলো, ওর সাথে কথা বলো। এইসবই সবকে আবার ওখানে পাঠানো আছে, মানে সব অ্যাম্বাসাডারদের কাছে মোটামুটি দেওয়া আছে।
না এটা ভালো বলছেন আপা, আমাদের গ্রুপে আছে আপা, আপনি তো পাঠাচ্ছেন, আমি তো মেয়রদের কাছে পাঠিয়ে দিলেন না।
হ্যাঁ
এবং শেখ হাসিনা একজন ছাত্রলীগ নেতার সঙ্গে ফোনালাপ করে ব্রিটিশ হাইকমিশনারকেও বলতে বলেন যে ইন্টারনেট বন্ধ হয়ে গিয়েছে, ইন্টারনেট সহজে চালু হবে না, এটা যেন ব্রিটিশ হাইকমিশনারকে জানিয়ে দেওয়া হয়।
আর ওই বিটিআরসি বন্ধ করছে, আমি ইন্টারনেট বন্ধ, ব্রিটিশ হাইকমিশন এটা কবে ঠিক হবে তাহলে তোমরা বলো আন্দোলন কারিয়ে পোয়াইছে, এটা শেষ ঠিক হতে অনেক সময় লাগবে।
এবং আপনাদেরকে বলে রাখি যে শেখ হাসিনা কিন্তু পঞ্চাশটা মোবাইল ফোন ইউজ করতো। শেখ হাসিনা পঞ্চাশটা মোবাইল ফোন ইউজ করতো এবং শেখ হাসিনা এনটিএমসি গঠন করেছিল মানুষের ফোনালাপ রেকর্ড করার জন্য, যাতে এই ফোনালাপ ধরে ধরে তাদের।
প্রিয় দর্শক, বর্তমান সময় নির্বাচন নিয়ে একের পর এক চাপ দিচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূসকে BNP, এমনকি জামাত ইসলামও বলছে নির্বাচন যেন দ্রুত দেওয়া হয়। এমনকি তারা কিন্তু বলছে সংস্কারের পরে দ্রুত নির্বাচন দেওয়ার জন্য। BNP বলছে সংস্কার করবে যারা ভোটে নির্বাচিত হবে, জনগণের ভোটে নির্বাচিত সরকাররাই সংস্কার করবে। এ নিয়ে কিন্তু কঠিন চাপে আছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে কিছু গুরুত্বপূর্ণ কথা আপনারা শুনেছেন। এ সকল বিষয় নিয়ে আপনার কি মতামত জানাবেন। পরবর্তী ভিডিওগুলো পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।